হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে নিউ হানি ডিউ থেকে কিন্তু খুব সুন্দর সুন্দর ইউজফুল অনেক কাজের জিনিস দেখাবো। সামনে রোজার কিন্তু অনেক অনেক জিনিস প্রয়োজন আমাদের, ভাইয়া দেখাবে।
একটু এখান থেকে ঘুরে দেখেন।
দেখতেই পাচ্ছেন এখানে অনেক অনেক কিছু আছে। আসলে টুকিটাকি অনেক কিছু তো এগুলো আপনার শপে আসে দেখতে হবে।
অনলাইনে যত প্রোডাক্ট আছে, ভাইরাল প্রোডাক্ট, সব প্রোডাক্ট আছে আমাদের কাছে, ঠিক আছে? যারা অনলাইনে ভাইরাল প্রোডাক্ট চান, এই এখানে একটু দেখা দিচ্ছি আপনাকে। স্টোরেজ ব্যাগ, যত রকমের স্টোরেজ ব্যাগ আছে, ব্যাগ রাখার ব্যাগ, তারপর হচ্ছে যে আপনার এসি কাভার, কম্বল কাভার, ওয়াশিং মেশিনের কাভার, ফ্রিজের কাভার, ওভেনের কাভার, টিভির কাভার, সব কাভার আছে আমাদের কাছে।
সব কভার আছে। ওকে, আচ্ছা,
আচ্ছা, আজকে আমরা আরেকটা নতুন প্রোডাক্ট দেখাবো, এটা রিস্টক হয়েছে আমাদের। এই যে এটা দেখেন, এটা হলো ফ্রিজের ভিতরে কাঁচামরিচ ধনিয়া পাতা, রমজান আসছে, ইফতারির সময় কিন্তু কাঁচামরিচ ধনিয়া পাতা লাগে। এটা আপনার হচ্ছে, এটা নিতে পারেন, তিনটা কালার হবে, এগুলো আপনি নিতে পারেন, খুব সুন্দর। এটা ফোল্ড করা যায়, এই দেখেন আমার ফোল্ড করা যায়। তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছে মাত্র 150 টাকা, অনলি মাত্র 150 টাকা।
150। আচ্ছা,
ভাইয়া ছোট ভাই আমি কিন্তু দাঁড়ান, এর একটু বললেন
এটা হলো আপনার কিচেন স্প্রে, ঠিক আছে? কিচেন স্প্রে, এটা খুবই ভালো একটা প্রোডাক্ট, খুবই ভালো একটা প্রোডাক্ট। এটার দাম পড়বে হলো মাত্র 300 টাকা, অনলি মাত্র 300 টাকা।
300 টাকা থাকবে।
জি,
আচ্ছা, এখানে আরো অনেক অনেক আছে দেখি।
অনেক প্রোডাক্ট আছে। যেটা হচ্ছে আপনার কমোড পরিষ্কার করার জন্য, হাই কমোড বা লো কমোড পরিষ্কার করার জন্য ফোমিং টাইপের খুব ভালো একটা প্রোডাক্ট।
কমোড, হাই কমোড। আচ্ছা,
এটা পড়বে মাত্র 400 টাকা।
400 টাকা। ওকে, যেটা লাগবে সেটা স্ক্রিনশট দিয়ে হচ্ছে তাদের হোয়াটসঅ্যাপে নক করে দিবেন। তারা ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু ডেলিভারি দিয়ে থাকে।
আচ্ছা, পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। জাস্ট শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর প্রোডাক্ট নিয়ে যাবেন, নিশ্চিতভাবে পাঠাবেন। মানে কি আপনি ভাবেন যে ডেলিভারি চার্জ পাঠাইলে আবার মাইরা দেয় কিনা, এটা আবার চিন্তা থাকে, কিন্তু না, আমাদের এখানে আমাদের নিজেদের শোরুম, আপনার চলে আসবেন।
ওকে,
এটা হলো কিচেন টিস্যু টাওয়াল, ঠিক আছে?
টাওয়াল।
কিচেন টাওয়াল ফাইবারের, এই মাইক্রো ফাইবারের।
ওকে,
এখানে হলো 20 পিস থাকবে, এই দেখেন 20 পিস, মাত্র 400 টাকা।
400 টাকা। ওকে,
বড় সাইজের এটা, আপনার হচ্ছে 20 পিস থাকবে, মাত্র 400 টাকা। 4-5টা কালার হবে এটা।
আচ্ছা,
একটা প্রোডাক্ট আমরা দেখাইতে ভুলে গেছি, এটা হচ্ছে আপনার কম্পিউটার, টিভি, এসি, কার, যে কোনো জিনিস ক্লিন করার জন্য খুব ভালো একটা প্রোডাক্ট, বা সোফা পরিষ্কার করতে পারবেন, খুব সুন্দর। এটা পড়বে আপনার মাত্র 400 টাকা। এই যে দেখেন এখানে ব্রাশ দেওয়া আছে আপনার, এই ব্রাশটা ঘুরবে, খুবই সুন্দর প্রোডাক্ট।
400 টাকা। ওকে, আচ্ছা, যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, তাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। ওকে,
এই যে রমজান আসছে আপনার বক্স গ্রেটার, এই যে বক্স গ্রেটার, এটা নিতে পারেন আপনার, খুব ভালো।
ভাইয়া এটা 800 টাকা রাখেন, ওই নাইসারটা একটু দিয়ে দেন।
এটা হলো 16-1, এই যে দেখেন 6 ধরনের গ্রেট করতে পারবেন, আর খুবই ভালো, খুবই ভালো কোয়ালিটি।
আচ্ছা, গ্রেটার 200 টাকা।
এটা দাম পড়বে মাত্র 200 টাকা, অনলি 200 টাকা।
200 টাকার মধ্যে কিন্তু অনেকটা ইয়ে পাচ্ছেন।
সুন্দর। এই একটা আছে আমাদের দেখেন, এটা বক্স গ্রেটার, এটা পড়বে মাত্র 150 টাকা। জি, এটা পড়বে 150।
150। ওকে,
তো যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন। একটা মিনিট। গ্রেটার কিন্তু আমরা অনেক প্রোডাক্ট আছে আমাদের। এটা হলো স্টিলের একটা ঝাঁঝুর থাকবে, একটা বল থাকবে, একটা গ্রেটার থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, ওইটা দেখাইছি, সমস্যা। এটা দেখাইছেন না ভাইয়া?
তিনটার একটা সেট,
একটা ব্যাগ দেন। হ্যাঁ,
আচ্ছা,
এটা আমাদের কাছে পাবেন মাত্র 700 টাকায়। এটা কিন্তু আপনার
700 টাকা।
16টা আছে না জিনিস?
900 টাকা প্রোডাক্ট ছিল, 900 টাকা, আমরা দিচ্ছি 700 টাকায়।
হ্যাঁ, এটা কাটা।
ওকে,
হাঁস মেশিন যেটা আপনার ভালো কোয়ালিটিটা চলে আসছে, ঠিক আছে। এটার মধ্যে গিয়ে নর্মালও পাওয়া যায়, নর্মালগুলো কিন্তু আমরা সেল করি না, আমরা যে কাস্টমারকে ডাইরেক্টলি বলে দেই, যারা আমাদের কাস্টমার তাদের কিন্তু বলতে পারবে, আমরা ডাইরেক্ট রিভিউ দিয়ে দিই যে এটা ভালো এটা খারাপ, এটা কেউ বলবে না কিন্তু, এটা জাস্ট শুধু আমরাই বলে দিই। হাঁস শিলার মেশিন যারা নেবেন আমাদের কাছে আছে ভালো কোয়ালিটিটা।
ওকে, হাঁসের লোমগুলো তোলার জন্য।
জি জি। আচ্ছা, কিছু হচ্ছে আপনি এটা হলো মাল্টিপারপাস কাজে ইউজ করতে পারবেন, চামচ, পেন হোল্ডার বা আপনার ব্রাশ হোল্ডার হিসাবে ব্যবহার করতে হবে। খুবই ভালো quality, China, original China product. তিনটা কালার হবে, ঠিক আছে, তিনটা তিন মডেলের হবে। যারা নেবেন এই যে দেখেন এখানে গোল, তারপর হচ্ছে আপনার 8 স্কোয়ার আছে, হ্যাঁ রাউন্ড আছে, ডিজাইন আছে, তিনটা ডিজাইন পড়বে।
ওকে, স্কয়ার আছে, রাউন্ড আছে, মানে ডিজাইন আছে আর কি।
এগুলো মাত্র 250 টাকা, অনলি মাত্র 250।
250 টাকা করে পার পিস থাকবে। হ্যাঁ।
জি। পরে বা পাটি সাপটা পিঠা বা পরোটা ভাজার জন্য জাস্ট এটাতে তেল নেবেন, এই যে এখানে পাঞ্চ করলে তেলটা এই যে এটাতে চলে আসবে, ব্রাশে চলে আসবে।
আচ্ছা।
এবার চাপ দিলে ব্রাশে চলে আসবে, তখন আপনি ইউজ করতে পারবেন।
ওকে।
এটা কিন্তু আমরা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি মাত্র 200 টাকা।
ওকে,
350 টাকার প্রোডাক্ট পাচ্ছেন মাত্র 200 টাকা।
200 টাকায় পাচ্ছেন।
অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, তাহলে আমরা প্রোডাক্টগুলো বলতে পারবো।
জাস্ট যারা অল্প অয়েলে খেলেছেন তারা কিন্তু জাস্ট ব্রাশ করে নিলেই কিন্তু হয়ে যাবে।
আচ্ছা, যারা হচ্ছে ফ্রিজের ম্যাট আপনারা অনেকে আমার কাছে খুঁজছেন কিন্তু না রোল আকারে চাচ্ছেন, রোল আকারে, এটা হচ্ছে 120 ইঞ্চি লম্বা,
ওকে।
120 ইঞ্চি লম্বা, এটা হচ্ছে আপনার পাশে হচ্ছে 18 ইঞ্চি।
আচ্ছা,
এটা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, যারা নেবেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
কেটে কেটে অনেক জায়গায় ইউজ করতে পারবেন, ফ্রিজে ইউজ করতে পারবেন, কাবারে ইউজ করতে পারবেন।
ভালো আছেন আপা? সিলিকনের হচ্ছে মানে যারা হচ্ছে শু ক্লিন করতে চান বা শু ক্লিন যে জেল ইয়াটা ক্রিমটা, এটা আমাদের কাছে আছে মাত্র 250 টাকা, ঠিক আছে।
আচ্ছা, 250,
তারপর হচ্ছে আপনার আমাদের যে কমোটের হাই কমোটে বা লো কমোটের যে ফ্লাশে একটা করে ট্যাবলেট, 10টা ট্যাবলেট থাকবে এখানে মাত্র 250 টাকা। একটা করে দিয়ে দিবেন, কালারিং পানি বের হবে এবং হচ্ছে গ্রাম ছড়াবে, ঠিক আছে, স্মেলের জন্য।
250। আচ্ছা, স্মেলের জন্য। ওকে।
তাছাড়া আমাদের আরো প্রোডাক্ট আছে।
আচ্ছা, এগুলো?
এটা হচ্ছে অনেকের পায়ে দুর্গন্ধ থাকে, কেস পড়লে অনেক দুর্গন্ধ, বিশ্রী দুর্গন্ধ হয়, জুতাটা খোলার পর কেউ আশেপাশে থাকতে পারে না, সব পালায়া যায়।
ওকে।
আর পালানোর দিন শেষ।
হুম।
এখন হচ্ছে আপনি কি এটা ইউজ করবেন, এর মধ্যে আপনি শুয়ের মধ্যে আর মানে গ্রাম ছাড়া অন্য কিছু পাবে না।
ওকে।
তারপর হচ্ছে যেটা হলো অনেক সময় আপনার বেসিং এর ড্রেন বা বাথরুমের ড্রেন আটকে যায়, জ্যাম হয়ে যায়, তখন হচ্ছে আপনি এখান থেকে কিছু কেমিক্যাল আছে, এগুলো দিয়ে দিলে জাস্ট আপনি একদম ক্লিন করে ফেলবে আপনার ড্রেনটা, একদম ক্লিন, কোনো বাইরে তো লোক লাগবে না।
ওকে।
দেখাবে, এই দেখেন প্লেট রাখার স্ট্যান্ড সবচেয়ে বড়টা, ঠিক আছে, যেটা একদম এই যে দেখেন প্লেট রাখার স্ট্যান্ড, এটা আপনি অনেকদিন ধরে খুঁজতেছেন, সেই প্রোডাক্টটা আমরা নিয়ে আসছি।
আচ্ছা,
দাম পড়বে হচ্ছে আপনার মাত্র 2500 টাকা, অনলি 2500 টাকা।
2500 টাকা। ওকে।
এটা বাইরেতে নিতে গেলে আপনার 3500 4000 টাকা, এই যে আশেপাশে মার্কেটে বিক্রি করে 4000 এবং হচ্ছে আপনার 3500 টাকা, আমাদের কাছে পাবেন মাত্র 2500 টাকা।
ওকে, 3500 টাকা।
কারণ আমরা সবসময় চেষ্টা করি দাম একটু কমায় দেওয়ার জন্য, ঠিক আছে। আর আমাদের যেটা নেবেন ফিক্সড প্রাইস।
আচ্ছা। ওকে।
এটা হলো বাচ্চাদের ফিটার রাখার জন্য স্ট্যান্ড দেওয়া আছে, ফিটারের স্ট্যান্ড দেওয়া আছে, আর এই যে এখানে ট্রে দেওয়া আছে, ঠিক আছে। ফিটার রাখার জন্য বা আপনি গ্লাস ট্লাস সবকিছু রাখতে পারেন এটাতে।
হাইজিন মেনটেনের জন্য এগুলো খুব ভালো।
জি, এটা নিতে পারেন, এটা পড়বে আপনার 1300 টাকা।
1300 টাকা। আচ্ছা
এটা কিন্তু আমরা 200 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, আগে আগে 1500 ছিল, এখন 1300 টাকা।
আচ্ছা,
এভাবে দেখেন তাহলে তিনটা সাইজ কিন্তু।
তিনটা সাইজে কিন্তু ছোট, মাঝারি, বড়।
আমি প্রাইস গুলো বলে দিচ্ছি।
আচ্ছা
ছোট হলো 600 টাকা, মিডিয়ামটা হলো 700 টাকা, বড়টা 800 টাকা। দেখেন 600, 700, 800, তিনটা সাইজ, ঠিক আছে।
আচ্ছা, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন।
যে যে সাইজটা নেবেন টিক দিয়ে জাস্ট শুধু পাঠিয়ে দিবেন আমাদের কাছে।
ওকে,
এটা হলো আপনি যে রমজান আসছে, এখন হলো ফল, তারপর হচ্ছে কেউ ফিটার, গ্লাস ট্লাস, যে যেটা মাল্টিপারপাস, যে যে কাজে ইউজ করতে পারেন। এটা তো খুবই ভালো, এটা ঢাকনা সিস্টেম, চেয়ে থাকবে ভিতরে।
আচ্ছা, ওকে।
আচ্ছা, আমাদের এখানে ঠিকানাটা দিয়ে দিচ্ছি। আমাদের দোকানের নাম্বার হচ্ছে G12, মানে 12 নম্বর দোকান, নিচতলায়, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka Elephant Road, ঠিক আছে। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে 01672277105। এছাড়া যদি রেগুলার ভিডিও চান আমাদের নাবিল শপে যেয়ে এখানে আপনি পেয়ে যেতে পারেন, ঠিক আছে। নাবিল শপে সাবস্ক্রাইব করলে এখানে যে আমাদের ভিডিও পাবেন আরো। আর অবশ্যই বেশি বেশি করে আপুর চ্যানেলটা শেয়ার করে দিবেন।
আচ্ছা, এখানে
জি, অনেক প্রোডাক্ট, মানে অনলাইনে যত প্রোডাক্ট আছে সব প্রোডাক্ট আছে।
টুকিটাকি অনেক কিছু পাবেন, শপে চলে আসবেন।
আপনি একটু যদি একটা নজর পুরো দোকানটা দেখে দেন তাহলে কিন্তু আরো সুন্দর হয়।
আচ্ছা,
দেখেন সব, মানে আপনি অনলাইনের কোনো প্রোডাক্ট আর হ্যাঁ সব কিছু পাবেন।
এই যে সবকিছুই কিন্তু আছে, এই যে ব্যাগ, স্টোরেজ ব্যাগগুলো যে আছে সবকিছুই কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। ওকে।